আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমার Wild Beauty Garden, শখের ছাদ বাগান। আজকে শুধু ঘুরিয়ে দেখাবো, কিছু টিপস থাকবে যেটা না বললেই নয়, সে বিষয়ে কথা বলবো। আর কি থানকুনি পাতা উঠিয়ে ফেলে দিচ্ছিলাম, অর্থাৎ অন্য অন্য গাছে আমি মাটি দিয়েছি গোড়ায়। তো থানকুনি পাতা অ্যাকচুয়ালি খুব বড় হয়ে গিয়েছিল, গাছটাকে রুগ্ন করে ফেলছে, উঠিয়ে আমি আলাদা করে জাস্ট মাত্রই লাগিয়ে দিয়েছি। খুব পছন্দের একটা এলাচ গাছ, দেখতেই খুব ভাল লাগে। আদা চাষ করছি আলহামদুলিল্লাহ। আর ফাঁকে একটু বলে নিই, সেটা হচ্ছে এই যে লতা পাতা ঝাড়ু দিয়ে এগুলো বের করি, এগুলো বের করে বস্তা এরকম রেখে দিয়েছি। এখানে কিছু ওয়েস্ট ডিকম্পোজার দিয়েছি, কিছু খৈল পচা দিয়েছি, এটা আস্তে আস্তে সার হয়ে যাবে, এখানে গাছ লাগিয়ে দেবো। এবং সেই মেডিসিনগুলো সব অর্গানিক মেডিসিন। আর এটা হচ্ছে আমার আপেল গাছ, আলহামদুলিল্লাহ বড় হয়েছে, এবার আশা করছি ফুল আসবে। এগুলো পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই, কোনোটার নাম যদি জানতে চান সেক্ষেত্রে আমাকে মাটিটা একটু বেশি করে দিয়েছি যাতে করে নিচে পানি না জমে। এগুলো সবই অ্যাকচুয়ালি আমি রিপোর্ট করেছি। আর এই এইটাতে তো ড্রামে ভরেছি আমি মাটি প্রস্তুত। এক আপু জিজ্ঞেস করেছেন, আমি নিশ্চয়ই ডিটেলস আমি আমার একটা ভিডিও আসবে কিভাবে মাটি প্রস্তুত করেছি এবং এইভাবে ড্রামে ভরেছি। আর সব গাছের গোড়ায় মোটামুটি মাটি ভরে দিয়েছি, অনেকটা খালি হয়ে গিয়েছিল, that's why আমি এটা করেছি। আজকে কেমন মেঘলা, কিন্তু তারপরও লোভ সামলাতে পারলাম না বলে আমি ভিডিওটা করছি, কারণ বৃষ্টি হলে কিন্তু এই ফুলগুলো ঝরে যাবে। দেন সব গোলাপ গাছ, এটা আমার নিজ হাতে কাটিং করা গোলাপ। আর গোলমরিচ, আলহামদুলিল্লাহ এবছর গোলমরিচ আসবে যদি, আলহামদুলিল্লাহ। থোকায় থোকায় গোলমরিচ, পান, এটা হ্যাঙ্গিং করবো, অনেক কাজ অ্যাকচুয়ালি। ছাদ যারা আমরা করি তাদের অবস্থা যে কি হয়, আমি একটা কালকে ছবি পোস্ট করেছিলাম, পাশের বাসায় ওনারাও বেশ করছেন আলহামদুলিল্লাহ। তো মরিচ গাছে আমি খুব একটা সুবিধা করতে পারছি না, বাট হয়ে যাবে ইনশাল্লাহ। আমার অ্যাকচুয়ালি খুব টাইম নিয়ে ভিডিও করতে ভাল লাগে, তো সেটা তো আর হচ্ছে না, আমি একটু ঝটপটি করে নিচ্ছি।
নিম গাছ অ্যাকচুয়ালি আমি কিনিনি, আমার বাগানে আছে, সেখান থেকে উঠিয়ে লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, কেমন মনে হচ্ছে যেন তারার মতো ফুটে আছে, তাই না? ভীষণ ভালো, এবং ফুটতে শুরু করেছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, ফুটতে শুরু করেছে। কাটিং থেকে মোরিঙ্গা কত বড় হয়েছে, চারা হয়েছে। অপরাজিতা আমার ছোট্ট ছোট্ট তিনটা আব্বু আছে, ভীষণ পছন্দের তাদের। প্রতিদিন দেখাও অপরাজিতা দেখাও। আর জাস্ট এখানে আরেকটু আছে, সেটা হলো নামধাম এখন মনে পড়ছে না, কারণ অনেক ক্লান্ত, নামাজ পড়তে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো জাস্ট এই ভিউটা দেখাই। এ হচ্ছে আমার সামনের পোর্শন, আর যেটা আমি দেখিয়ে ফেলেছি সেটা হচ্ছে এরকম। ব্যাস, এবার আমি মালবেরির দিকে যাই। চেরি গাছটা রিপোর্ট করেছি আলহামদুলিল্লাহ, তবে সে বেঁচে উঠবে। চেরি গাছ সাধারণত মরে না। জবা, জবা রানী। তো যাই হোক, আমার চুইঝাল খুব শখের, আর এটাকে চেষ্টা করছি এই মোরিঙ্গা গাছে উঠিয়ে দেওয়ার জন্য। দেন আলু গাছ রেখেছি, সিম গাছ রেখেছি। এই পোর্শনটা যদি এখান থেকে একটু, এখানে একটা রো করেছি, এবং যেটা খুব ভালো লাগে আমার এই একটা রো, এবং জাস্ট এখান থেকে হাঁটবো, গিয়ে দেখবো গোলাপ বাগানে পৌঁছে গিয়েছি। আর এই হচ্ছে আমার শিউলি, এখানে একটা রো করে, এই রোগুলো দিয়ে হাঁটতে আমার ভীষণ ভালো লাগে। তো যখন আমি এভাবে যাই, আর সাইডে তো নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন কি অবস্থায় আছি, ফল এবং সবজির বাগানের মাঝখান থেকে আমি যাচ্ছি। যেতে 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 আমার আনারস বাগান সামনে পড়বে, আমার ফুল বাগান সাথে পড়বে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সত্যি এটা কি বিনোদন দিচ্ছে, কি ভালো লাগা দিচ্ছে। আমি অ্যাকচুয়ালি একটু আবেগ আপ্লুত হয়েই পড়ছি, জাস্ট এটা অত বেশি আবেগ ভালো না, আমার বেশি আবেগ হলে আবার তার ফল ভালো হয় না, এটা একটা প্রবলেম। লেবু আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রিপোর্ট করেছি এগুলো, গতকাল রিপোর্ট করেছি, গত পরশু দিন রিপোর্ট করেছি এগুলো আমি সব। লেবু পেকে যাচ্ছে, খাচ্ছি না, তারপরও ময়নাদের জন্য রাখছি। আর লেমন গ্রাস ক্লিন করেছি, খুব খারাপ অবস্থা ছিল, যেহেতু রোদ উঠে গেছে আমার মনে হয় একটু পানি দিতে হবে। এটা এখানে রেখে আমি একটা ঝামেলাই তৈরি করলাম। কলা গাছ রেখেছি, দেন এখানে ওকে রেখেছি আপাতত। দেন এরিকা পাম, দেন এখানেও তিনি আছেন, নাই বলে কোনো কথা নেই। আহ আমার জাস্ট আলহামদুলিল্লাহ শতাধিক এসেছিল, তো খেতে খেতে মোটামুটি শেষ হয়ে গেছে। এবার আমি আমার ফল বাগানের মাঝখান থেকে একটু হেঁটে যাই, আর পাশে মালটাটা দেখি। এটা এখান থেকে শেষ হবে গিয়ে আমার চেরি মালবেরিতে। অ্যান্ড অ্যাকচুয়ালি আমার বাগানের ভাজে ভাজে সৌন্দর্য, এটা হচ্ছে আমার খুব ভালো লাগে। আমি আরও করবো ইনশাল্লাহ, টাইম পাই না। আমার আপুমনি তো এর মধ্যে দুই তিনবার এসে ডেকে গেছে, ময়না তুমি খাবার খেতে এসো, এত সুইট করে বলে, তারপরও মোটামুটি আমি রাগ দেখিয়ে বলি যে না। তো যাই হোক, এই হলো অবস্থা আমার। এখানে রাখবো অনেক কিছু, টাইম যদি পাই আল্লাহ ভরসা ইনশাল্লাহ। মনে হয় এখন ভিডিওটা আমি এখানে শেষ করতে পারি, অলমোস্ট এইট মিনিটস। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমার গাছগুলোর জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, আপুমনির জন্য দোয়া করবেন। Thank you, আল্লাহ হাফিজ। আর কোনো প্রশ্ন যদি থেকে থাকে নিশ্চয়ই আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব। একজন আপু আমাকে অলরেডি বলেছেন মাটি তৈরির কথা, নিশ্চয়ই আমি তাকে লিঙ্ক দিয়ে দেবো। ভিডিওটা আমার জাস্ট এটা আমার একটু এডিট করা বাকি, আপনাদের জন্য এখন আমার এডিটও করতে হয়। তো যাই হোক, thank you, আসসালামু আলাইকুম।